আর ওনার সঙ্গে একটু পরিচয় করে নেবো। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত মাহাতো।
না, কেউ কেউ তো বলছে আপনি রামচন্দ্র, মানে বিষয়টা কি?
কলকাতা থেকে লোক এসেছিল।
আপনি যে মানে বনবাসে আছেন এরকম একটা শুনছি।
হ্যাঁ, ও এটা ব্যাপার আছে, বাবার সঙ্গে ওই যেমন একটু তঞ্চক হয়েছিল, বাবার সঙ্গে একটু ঝগড়া হয়েছিল তখন।
হ্যাঁ হয়েছে তোমাদের লেগে আর ভালো বলো।
অসাধারণ এক মুহূর্তে সন্ধিক্ষণে এসে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে এসেছি খয়রামারি চর। হ্যাঁ, হুগলিতে খয়রামারি চর এটা অবস্থিত। আর এখানে একটি পরিবার আছে। এই পরিবারে কিন্তু দুজন মানুষ আছে যারা একেবারে বন বনবাসে থাকার মতন কিন্তু অবস্থায় আছে, কারণ তাদের নিজস্ব বাড়িঘরদোর ছেড়ে এই চরের মাঝে স্বামী স্ত্রী দুজন বসবাস করছেন একাকী। আর সেই বাড়িতে কিন্তু আজকে যাচ্ছি। এখানকার দেখো রাস্তাটা, রাস্তার পরিস্থিতি পুরোটাই কিন্তু কাঁচা রাস্তা, পুরোটাই কিন্তু কাঁচা রাস্তা। গ্রাম্য মেঠো রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে যাব একেবারে গঙ্গার ধার বরাবর মাঠের মধ্যে দিয়ে প্রবেশ করে গেছি খয়রামারি চরের সেই মানুষগুলোর সঙ্গে দেখা করার জন্য, যারা স্বামী স্ত্রী দুজনই একাকী বসবাস করেন। কি অবস্থা দেখো, নদীর ভয়াল ভাঙন, সেটা কিন্তু এখানে এসে দেখা যায় যে মানুষের কিন্তু দিনে দিনে তাদের বাড়িঘর সব কিছুই হারাচ্ছে। আর এই মুহূর্তে এসে প্রবেশ করে গেছি একেবারে খয়রামারি চরের সেই রামচন্দ্রের বাড়িতে। কাঠি এবং মূল্যবাসের বেড়া দিয়ে বাড়িটি তৈরি করা। এখানে কি করেন আপনি?
মাঠে ঘাটে কাজ।
ওই মাঠে কাম করি,
মাঠে ঘাটে কাজ করেন। জায়গা বলতে কিন্তু শুধুমাত্র এইটুকু জায়গায় রয়েছে আপনাদের?
হম, আমাদের জায়গা না, লোকের জায়গা, ওই চাকদাকে।
এটা পুরো অন্য লোকের জায়গা।
আচ্ছা, অন্য লোকের জায়গায় আপনারা আছেন, মানে আশ্রয় নিয়েছেন, তাই তো? তো খুব একটা ভালো বিষয় যে এখানকার মানুষও কিন্তু তারা খুব অন্যরকম, যে তারা এক জায়গার থেকে এসছে আর সেখানে সে দয়া দেখিয়ে কিন্তু একটা জায়গা দিয়েছে, তারা একটু করে কর্মে খাচ্ছে।
সে উনি মাটির মানুষ, উনি আর বাঙ্গালোর চলে গেছে। আর এক ভাই জিরাটে থাকা, দু ভাই ওই চাকদায় থাকে, ওরা ভালো মানুষ।
আচ্ছা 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 আচ্ছা, বলছি আপনার ছেলে মেয়েরা খোঁজ নেয় আপনাদের?
হুম, খোঁজ তো এখন তো সময় নেই, তোমরা সময় আলি, এখন তো ফোন করলে এখন অনেক সময় লাগে।
<laughs>
আমাদের সব মোবাইল নষ্ট হয়ে গেছে, আমরা বিক্রি করে মোবাইলটা আসে ভাঙা মোবাইল।
আপনিও কি মাঠে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, ধান কাটা ধান, হ্যাঁ হ্যাঁ, কি বলতো ঠাকুমা এখন অনেক ইয়ে মাঠে কাজ করি।
আপনিও কি মাঠে কাজ করেন? আপনারা দুজনায়? বাহ বাহ, দেখো দাদু দিদা দুজনেই কিন্তু মাঠে কাজ করে।
ও যে ওই ওই গ্রামটা কাজে দেখো, আর দেখো ওই যে সানডে তো।
আচ্ছা আচ্ছা, সান্যাল চর,
হুম, অত দূর কাজে কত রাইতে উঠি ভাত রাঁধি।
আপনারা সান্যাল চর কাজে যান?
হুম, ওই তো ওই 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 মাঠে যাই ওই।
তো দেখো, আমি এর আগের ভিডিও তোমাদেরকে দেখিয়েছি সান্যাল চর গঙ্গার ওপারে। সেই সান্যাল চরে কিন্তু ওনারা কাজে যান, মাঠে কাজ করতে যান, তাই তো? আপনি যে মানে বনবাসে আছেন এরকম একটা শুনছি।
হ্যাঁ। ও এটা ব্যাপার আছে, বাবার সঙ্গে ওই যেমন একটু তঞ্চক হয়েছিল, বাবার সঙ্গে একটু ঝগড়া হয়েছিল, তখনই বাবা আমাকে একটা মানে আমাদের যেটা মাতাদের ভিতরে
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু, ওকে আমি পাঠিয়েছিলাম।
হুম,
একটা দিব্যি দিয়েছিল যে তুমি যদি এই বাড়িতে থাকিস তাহলে তুমি মামা করিস, এই বলে একটা দিব্যি দিয়েছিল।
আচ্ছা,
এই অনুরাগে আমি এখানে চলে এসেছি।
ঘর ছেড়েছিলেন। তা কত বছর হয়েছে ঘর ছেড়েছেন?
মোটামুটি আজ পঁচিশ বছর হয়ে গেল,
আমরা এরকমই, বুঝলেন।
হ্যাঁ,
আপনি কাঁদবেন না, আমার খুব ভালো লাগছে।
পঁচিশ বছর,
মানে প্রায় পঁচিশ বছরের ওপরে, পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর হয়ে গেল।
পঁচিশ বছর হয়ে গেল। হ্যাঁ
তা তারা কি আর কোনো রকম যোগাযোগ করেন আপনাদের সঙ্গে?
হ্যাঁ
আপনারা যান?
হ্যাঁ, মাঝে মাঝে এরকম হয়তো
আচ্ছা, আপনাদের সন্তানাদি কেউ আছে? সন্তানাদি?
বেশি কিছু দিতে পারিনি, টাকা দিয়ে গেছিলাম, কিন্তু তাতে তো আর কিছু হয় না, স্বাভাবিক।
যদি কাকা মারা যায়, যদি ফোন করে তো কোনো সময় যায়,
হুম, আচ্ছা,
ওর জন্য আপনাদের জন্য
যদি যায় না। আমি
মানে যেগুলো পালনীয় আপনাদের, সেই পালনীয়গুলো আপনারা করেন, তাই তো?
হ্যাঁ, এবার
আপনারা কাঁদবেন না, ভালো
আচ্ছা, মানে বংশে যদি কেউ,
পঁয়ত্রিশ বছরের ভিতরে মাত্র আমি দুবারই বাড়ি গেছি।
চেষ্টা করবো মাঝে মাঝে দেখি।
বাবা মারা গেছে তখন একবার, আর বড় মা মারা গেছে তখন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, আপনি তো পরে যেতেই পারতেন, বাবা যখন গত হয়েছেন তারপরে তো বাড়িতে যেতে পারতেন, কেন যাননি?
পঁয়ত্রিশ বছরে দুবার। হ্যাঁ,
দেখেন, এইটাই হচ্ছে
না অভিমান,
মন ভালো,
এইটাই হচ্ছে আশীর্বাদ। আজ আমার
মন ভালো
মন ভালো লাগে না?
মানে মন পরিপূর্ণ হলো।
আপনাদের বাড়িতে ইলেকট্রিকের ব্যবস্থা আছে?
রাত্রিবেলা কি কোনো
কি
ইলেকট্রিক মানে কারেন্টের ব্যবস্থা আছে?
এখানে না,
হুম, নেই। তাহলে কি ল্যাম্পও জ্বেলে থাকেন?
ওই হারিকেন জ্বালাই।
মানে টেমি, তাই তো?
হ্যাঁ,
হ্যারিকেন।
ভালো মনের মানুষ
আচ্ছা, আর কলের ব্যবস্থা, খাওয়ার জলের ব্যবস্থা কিংবা টয়লেট বা বাথরুম টাথরুম কোনো কিছুই নেই?
ওই ওদের কল থেকে নিজের আমাদের কল না।
আচ্ছা আচ্ছা, শরীর ভালো আছে?
ও শরীর ভালোই থাকে। ও বাবা, দুটো ধনিয়া পাতা দুটো পালং শাক নিয়ে যাও, চাষ করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চাষ করেছেন?
তবে তো নাম অতগুলা কার গো?
ও, আপনাদের এই ধনে পাতা, আচ্ছা বলছি ধনে পাতার পালং শাক করেছে কিন্তু, সেগুলো আমাদের নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
ওনারা খুবই দেখো কি মানে মায়া মমতা ভরা এই মনটা।
যেমন গরিব মানুষ তেমনি এখন।
আর ওনাদের জন্য কিছু ব্যবস্থা আমরা করেছি।
দেখুন, এনারা এনাদেরকে দেখে কত মানে
পায়ে কোনো হাত দেওয়া নেই, এইসব গল্প নেই।
হ্যাঁ, না না না, ওটা পায়ে পায়ে হাত দেবো না, পায়ে হাত দেবো।
ভালোবাসায় গদগদ হয়ে পড়েছেন দেখুন, ওনারা দেখে খুব খুশি হয়েছে।
কত তো পয়সায় এসেছো, আমাদের এটাই আনন্দ।
কতটা খুশি হয়েছে।
আমি রা পাইয়ে উনি বলছে বিছানা করে গঙ্গার ধারে ছিলাম বসে ওইখানে।
না না, ঠিক আছে, অসুবিধা নেই,
তারপরে আমি বলছি দেখো এই ছেলের ভাইপো রা পাইছি, আমি বলছি ওরা
আমি আমি দিয়ে দেবো।
শীতের সময় কম্বল এবং একটা সোয়েটারের ব্যবস্থা করা হয়েছে, আর সেগুলো কিন্তু দিচ্ছে।
শুধু কম্বল না, আর একটা আপনারও আর একটা সোয়েটারও আছে,
দুটো সোয়েটার আছে।
দুটো সোয়েটার আছে।
দুটো সোয়েটার আছে, দুইটা দুইটা সোয়েটার, শাড়ি, কম্বল, আর ওনার ওনারও দুটো সোয়েটার।
আচ্ছা আচ্ছা, আর এই দিদির হাতে শাড়িও রয়েছে একটা, এই শাড়িটাও দেওয়া হবে।
হ্যাঁ হয়েছে, তোমাদের লেগে আর আমি ভালো লোক হয়ে গেল।
অসাধারণ এক মুহূর্তের সন্ধিক্ষণে এসে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, আশীর্বাদ করবেন যাতে আপনাদের মতন এরকম অনেক মানুষের পাশে আমাদের এই প্রয়াস নিয়ে যেতে পারি, যাতে আপনাদের মতো মানুষকে
আর ওনাদের কি খুশি, ওনাদের মুখে কি সুন্দর হাসি ফুটছে। সবটাই কিন্তু এনাদের প্রচেষ্টা, এই দিদিদের প্রচেষ্টা, সবটাই কিন্তু দিদিদের প্রচেষ্টা।
সুন্দর এক দৃশ্য।
আমরা শুধুমাত্র আপনাদের কাছে এসেছি, খবর নিয়েছি আপনারা কোথায় আছেন, কিন্তু ইনাদের বড় প্রচেষ্টার মাধ্যমে কিন্তু এগুলো সম্ভব হয়েছে। কেমন লাগছে?
তোমরা এসে তো আমার বিশাল আনন্দ।
এদের জন্য আশীর্বাদ করবেন, এরা যেন সামনের দিকে
কেমন লাগছে আপনার?
সময় আলে আমি ভাত রান্না করে রাখছি,
এগিয়ে যেতে পারে।
ভাত রান্না করে
আসবো, আবার আসবো।
আলে এমন সময় আলে তোমরা আমাকে ফোন মোবাইল নাই, আমার ভাত না রান্না করে রাখতি, সবজি মবজি।
এইটুখানি বলেছেন, এই অনেক। এদের জন্য আশীর্বাদ করবেন, এরা যেন আরো সামনের দিকে এগিয়ে
কেমন লাগছে আপনার? আপনার
ভালো লাগছে?
যেতে পারে।
খুশি তো আপনারা?
আগে আমাদের মোবাইল হলে ফোন করে
হ্যাঁ, যৎসামান্য চেষ্টা করেছি,
হয়তো সেইভাবে খুশি হলো না, সামান্যতম একটা
রান্ধে আমি রাখছি না, ভাত মাংস করতাম।
আর পরে পরবর্তীতে আরও যদি পারি নিশ্চয়ই আমাদের আপনাদের জন্য করার
এই যে বলেছেন,
আপনাদের জন্য নিয়ে আসা
চেষ্টা করব।
এটাই আমরা খুব খুশি।
হবে।
হ্যাঁ
ফোন থাকলে
হ্যাঁ, কি সুন্দর খুশির মুহূর্ত, সত্যি খুব ভালো।
দেখো কি সুন্দর খুশির মুহূর্ত, তাদের মুখে এত সুন্দর হাসি।
আচ্ছা, ভালো থাকবেন আপনারা। হ্যাঁ,
তাহলে এক কাজ করো, ওগুলা রাখো, পালং শাক আর ধনে পাতা।
এখন লাগবে না, আমরা পরে আসবো। ওইগুলো আপনারা রান্না করে খাওয়াবেন, সব থেকে ভালো হবে।
ওনাদের হ্যাঁ বাড়িটা দেখো, এটা কিন্তু পাটকাঠি দিয়ে এবং মুল্লি বাঁশের বেড়া দিয়ে এবং তিরপল দিয়ে করা। আর বাড়ির ভিতরটা একটু দেখানোর চেষ্টা করি।
আরো আসবে বেগুন ভোগ আরো তখন আসবে।
এই যে কোনো খাট নেই, কোনো খাটের ব্যবস্থা নেই।
প্রসাদ ডাকে, প্রসাদ
না,
আপনি ছৌ নৃত্য করতেন, ছৌ শিল্পী ছিলেন?
ডাকে, আমি দিয়ে আসবো, আমি দিয়ে আসবো, আমি দিয়ে আসবো।
দেশে ছিল।
দেশে বলতে পুরুলিয়া?
হ্যাঁ, পুরুলিয়া, পুরুলিয়া।
আপনাদের বাড়ি আছে পুরুলিয়াতে? ও আচ্ছা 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 আচ্ছা, পুরুলিয়াতে ওনাদের বাড়ি।
এখন ধনিয়া পাতা পালক শাক নিয়ে যাও।
উনি কিন্তু ছৌ শিল্পী ছিলেন, এখন এখানে কৃষক উনি।
এখন কি করি?
এই বাড়ির মধ্যে তো একাকী থাকেন আপনারা?
হুম দেখাই থাকি।
আচ্ছা, একটু কথা বলার চেষ্টা করি, একজন আসছেন। আপনার এখানে বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, এনাদের কতদিন দেখছেন দাদু দিদাকে?
এই যে এনরা এনরা বহুদিন
হ্যাঁ, এনাদের ব্যবহার কেমন?
ব্যবহারে একদম অমায়ক। এনরা কোনো ওই ডুপ্লিকেটের মধ্যে নাই।
আচ্ছা আচ্ছা,
এনরা খুব ধন্যবাদ দেয়। এনরা কোনো কিছু কেউ শুনবো না, কেউ যাবো না।
মানে নিজের কাজে ব্যস্ত থাকে, নিজের।
হ্যাঁ, নিজের মানে জনকে সন্ধ্যায় খায় দেয়। এই
আচ্ছা আচ্ছা, তো মানে সন্তানাদি ছাড়া এনারা একা দুস্থ পরিবার হিসাবে এই এই একেবারে গঙ্গার পাশেই থাকেন।
দুস্থ। হ্যাঁ, গঙ্গার বাড়ি থাকে।
তো
ওনরা আরেক জায়গায় থাকতো, এনটা সে কোথায় যাবে, সে আবার পরিমল কইয়ে বইয়া এই ভিডিওটা রাখছে, বলতে তুমি এইখানে থাকো যতদিন বাচ্চা থাকো।
হুম তো এখানে যে গ্রামবাসীবৃন্দ একজন দাদু এসছেন, ওনার সঙ্গে কথা বললাম, উনিও কাজ থেকে ফিরছেন। আপনি তাই তো কাজ থেকে ফিরছেন, ওনার মুখ থেকে কিন্তু শুনলাম যে ওনারা কতটা মাটির মানুষ, মনের মানুষ, একেবারে মাটির সঙ্গে মিশে থাকা মানুষ।
হ্যাঁ, কাছে গেল। হ্যাঁ,
আর ওনাদের ব্যবহার খুব নিদারুণ ভালো, এসে পেলাম সেটা।
ও একদম নিরীহ লোক, একদম কোনো ব্যবহার খারাপ নেই ওনাকে।
আমাদেরকে বলছে পালং শাক নিয়ে যাও, ধনে পাতা নিয়ে যাও।
হ্যাঁ, কোনো ব্যবহারই নাই।
অবশ্যই শুধু দেয়া থোয়াতে নয়, ভালোবাসাটা বড় ব্যাপার, সেই ভালোবাসাটা যেন বজিয়ে থাকে সেটাই কিন্তু সবসময় চেষ্টা করব।
ওটা কিন্তু ওই মানে মারের তিয়া। হ্যাঁ,
আর একটা কথা বলবো, যারা অনেকে ভিডিও করতে আসছো, এনাদের সঙ্গে দেখা করতে আসছো, তারা কখনো এনাদের বয়স্ক মানুষদের কোনো উত্তেজিত করবে না। যদি পারো কখনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছো, এনাদের কিছু হেল্প করলে খুব ভালো হয়। ওনারা কিন্তু খুব ভালোভাবে নেবে, ভালোভাবে গ্রহণ করবে, কারণ ওনারা দিন আনা দিন খাওয়া বিষয়টা, যেটুকু সাধ্য সেটুকু আপনারা কিন্তু দিলে খুব ভালো হয়।
ধন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যেটুকু পেরেছি, আরও সামনের দিনগুলোতে যদি আরও কিছু পারি তাহলে কিন্তু সেটা চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাইবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো টাটা। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
হুম।